আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব একদম latest luxury four piece party একটা ওয়্যার কালেকশন, পাকিস্তানি ডিজাইনের একদম ভার্সন মাস্টার কপিটা পাচ্ছেন, একদমই ধামাকা অফারে পেয়ে যাবেন। এটার ফেব্রিক্সটা হবে হচ্ছে আপনার একদম সাদা বাহার ফেব্রিক্সগুলো, যেটা মসলিন টাইপের একটা ফেব্রিক্স। আর এটার মধ্যে কালার হবে 8টা। এই ডিজাইনটা আমরা আজকে দেখিয়ে দিব, প্রত্যেকটা কালার সুন্দর। যার যে কালারটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। সো আমরা প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দিব কীভাবে অর্ডার করবেন, কীভাবে আমাদের শোরুমে আসবেন, কীভাবে নিতে হবে, সবগুলো আমি কিন্তু ভিডিওতে ডিটেলস বলে দিব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। খুব সুন্দর একটা কালার দেখেন, একদম নোট টাইপের একটা কালার ভিউয়ার্স, এত সুন্দর এই ড্রেসটা। কাপড়টা হচ্ছে একদম মসলিন টাইপের লাইট ওয়েট একটা, এটাকে সাদা বাহার ফেব্রিক্স বলে, খুব সুন্দর। বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, এগুলো হচ্ছে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। নেকে সুন্দর পার্ল করা আছে, এখানে স্টোন বসানো আছে। টপ টু বটম ফুল জামাতে কিন্তু এই যে বোরিং কাটওয়ার্কটা করা আছে। দামান পোর্শন দেখেন কি সুন্দর করে আবার পার্ল করা আছে, স্টোন করা আছে, হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি যেটা বলে। আবার নিচে দিয়ে টার্সেল করা আছে, অল ওভার কিন্তু ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে। আর ভিতরে হচ্ছে আপনি ইনারটা দেওয়া আছে, একদম সফট সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং। স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছেন স্লিভসের পোর্শনটাতে। এই যে দেখেন কি সুন্দর করে এখানে কাটওয়ার্কটা করা আছে, বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার তো ভিতরে দেওয়া আছে, অন্য হবে প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ইনারটা ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদম মসলিনের ওড়না, পিওর মসলিনের ওড়না পাচ্ছেন, বড় ওড়না ভিউয়ার্স, অনেক সুন্দর collection. Wow, all over boring cutwork করা আছে এমব্রয়ডারি। এই যে দুই পাশে খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা আছে, বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি। এই ড্রেসটা অনেক বেশি এক্সক্লুসিভ একটা ড্রেস, এটা 2650 টাকার ড্রেস। এখন দিয়ে দিব আমরা অনলি 2190 টাকা। 2190 টাকার অফারে কিন্তু এই ড্রেসটা পাচ্ছেন আপনারা। এটা কালারগুলো দেখিয়ে দেবো, 8টা কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালারটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে একটা মিন্ট টাইপের কালার। আর এই সবগুলো ড্রেস কিন্তু আমাদের সব কাপড় বিডিতে পেয়ে যাবেন। আপনারা কীভাবে আমাদের শোরুমে আসবেন, আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা ভিডিও শেষে দেখিয়ে দিব, বলে দিব। আর অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিন্তু ভিডিও আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে। অল ওভার কাজ করা আছে, fully full boring cutwork embroidery আছে, পার্ল করা আছে। পার্লগুলো করতে আপনার হচ্ছে লক পার্ল করা, পার্লগুলো কিন্তু লক করা আছে ভিতর দিয়ে। যে উল্টা পাশ যদি আমি একটু দেখাই, এই যে পার্লগুলা লক করা আছে, পার্লগুলো লক হবে। দামানের কাজটা দেখেন কি সুন্দর, all over top to bottom খুব সুন্দর করে কাজ করা আছে, এক্সক্লুসিভ। একটু টান দেন। এবং নিচের দিকে দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে গোল্ডেন জারি সুতার কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, এক্সক্লুসিভ। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, যা আমার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে, যেটা বাকি পার্ট দেখাই দেন। ভিতরে ইনার দেওয়া আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। আর এই ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজ, 55+ বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44 45। ইনার এটা হচ্ছে প্যান্টটা, ইনারটা ভিতরে অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যে বড় ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না পাচ্ছেন। অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, পার্লগুলো বসানো আছে, লক পার্ল, আর দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকছে অনলি কত, মাত্র 2190 টাকা দিয়ে পাচ্ছেন। এই ড্রেসগুলো কিন্তু এখন অনেক কম পাচ্ছেন।
এগুলা যে কোনো শোরুমে যাবেন আপনার মিনিমাম 2500 থেকে 3000 টাকা লাগবে। এটা হচ্ছে আরেকটা কালার দেখব, মাস্টার্ড কালার। ফেব্রিক্সটা হচ্ছে আপনার একদম সাদা বাহার ফেব্রিক্স, আপনার একদম লাইট ওয়েট অর্গানজা মসলিনের মতো, একদম মসলিন টাইপের একটা ফেব্রিক্স পাচ্ছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা। এগুলো ইনশাল্লাহ ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে, ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর পাবেন এই ড্রেসগুলো। চাইলে আপনারা আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, বাকি পার্ট দেখাই যান। প্রত্যেকটা সেম থাকছে, জাস্ট আমি কালারগুলো এখন দেখিয়ে দিব, যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি স্যান্টেন। এটা হচ্ছে আপনার ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যে ম্যাচিং ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, পালগুলা বসানো আছে, পালগুলা কিন্তু আপনার লক পাল, প্রত্যেকটা পাল লক করা আছে। ওয়াও, আসলেই অনেক বেশি সুন্দর। এই ড্রেস পাচ্ছেন মাত্র 2190 টাকা দিয়ে। বিশ্বাস করেন এগুলা সামনে ঈদ সিজনে কিন্তু মিনিমাম 2800 থেকে 3000 টাকা দিয়ে এই ড্রেস কিনতে হবে। এই সেম ড্রেসগুলো, এগুলো সব লেটেস্ট ডিজাইন, এগুলো কিন্তু ঈদে আপনার পাবেন। ব্ল্যাকটা দেখাই দেন, ব্ল্যাক সুন্দর আর একটা কালার হচ্ছে ব্ল্যাক, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স, দেখেন কি যে সুন্দর ব্ল্যাকের মধ্যে আছে, অল ওভার কাজ করা আছে, হোয়াইট কালার পাল দিয়ে কাজ করা আছে, টার্সেল করা আছে, ফুললি ফুল দামানের কাজটা দেখেন অনেক বেশি সুন্দর, টপ টু বটম এক্সক্লুসিভ কাজগুলো করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর। নিচে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে আপনার দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি 2190 টাকা। পছন্দ হলে ঝটপট অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি স্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, হোয়াইট কালার পার্ল দেওয়া আছে। ওয়াও, দুই পাশে আবার ফ্রেল করা থাকবে। প্রাইস মাত্র 2190। একদম gorgeous dress, same as Pakistani ড্রেসের মতো পাচ্ছেন আপনারা। এগুলা শোরুমে গেলে মিনিমাম 2800 থেকে 3000 টাকা লাগবে কিনতে আপনার এই ড্রেস। এটা হচ্ছে আরেকটা কালার, লেমন টাইপের কালার, এটাও কিন্তু নিতে পারেন। 8টা কালার এই ড্রেসটার মধ্যে অ্যাভেলেবেল আছে, দেখেন কি সুন্দর, ওয়াও। এগুলা ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর হবে। প্রাইস থাকছে মাত্র মাত্র 2190 টাকা। সাথে বাকি পার্ট দেখাই দেন, 4 পিস, প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন 4 পিসে। এই যে এটা হচ্ছে আপনার প্যান্টটা, এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে, একদম জামার সাথে ম্যাচ করে, যেমন বড় তেমন চওড়া। সো ভিডিওটা অবশ্যই আপনারা চাইলে একটা শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে এত সুন্দর কালেকশনগুলো হারায় না যায়। হ্যাঁ, তাইলে আপনার কি হচ্ছে, পরবর্তীতে কিন্তু ভিডিওগুলো খুঁজে পাইবেন না। এই জন্য আপনার শেয়ার দিয়ে রাখলে কি হবে, আপনার যে কোনো সময় ভিডিওগুলো দেখে দেখে পছন্দ করে অর্ডারগুলো করতে পারেন। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন কোথা থেকে দেখছেন আমাদের কাপড় বিডি ভিডিওগুলো। এই যে একটা সুন্দর কালার, এই যে মপিং কালার, এই যে কালারটা দেখেন, এগুলা কিন্তু কোনো এডিট করা থাকবে না, একদম রিয়েলটা পাচ্ছেন। মোবাইল দিয়ে জাস্ট ভিডিও করে আমরা আপলোড দিই আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে। সো আপনারা চাইলে আমাদের পেজটাও ফলো দিয়ে রাখতে পারেন, কাপড় বিডি পেজটাতে খুব সুন্দর করে সুন্দর কালেকশনগুলো কিন্তু ইনশাআল্লাহ আপডেটগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিওটা অবশ্যই একটা লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন, আর কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই একটু কমেন্টস করে জানাই দিবেন। এটা হচ্ছে আপনার দুপাট্টাটা, সুন্দর দুপাট্টা। কার কোন ধরনের কালেকশনগুলো ভালো লাগছে, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না আপনারা। আমরা এবার দেখাচ্ছি এইটা ড্রাগন কালার দেখাই দিই, আরো দুটা কালার অ্যাভেলেবেল আছে, অনেক অনেক হিউজ কালেকশন কিন্তু আমাদের আছে ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ড্রাগন কালারটা, অল ওভার গর্জিয়াস কাজ করে, এক্সক্লুসিভ গর্জিয়াস কাজ করেছে, ফুললি ফুল। এই যে এটা হচ্ছে গর্জিয়াস কাজ করা আছে, top to bottom all over gorgeous কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজটা করা থাকবে ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 2190 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আপনার লাস্ট কালার আজকে ভিডিওর। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডি থেকে, যাতে ভিডিওটা সুন্দর কালেকশনগুলো হারায় না যায়। দেখেন কি সুন্দর কালার, ওয়াও, লাইট একটা স্কাই কালারের মধ্যে আছে ভিউয়ার্স, কি যে সুন্দর এই কালারটা দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করেছে, ফুললি ফুল, খুব সুন্দর করে অল ওভার গর্জিয়াস কাজ করেছে। প্রাইস থাকছে মাত্র মাত্র 2190 টাকা। এটা হচ্ছে স্লিভসটা, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টন। এটা হচ্ছে ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজটা করা আছে খুব সুন্দর করে। প্রাইস থাকবে অনলি অনলি কত? 2190 টাকা। সবাই ভালো থাকেন। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 81। সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর হচ্ছে Gausia new market, Dhaka Gausia new মার্কেটের পাশেই কিন্তু আমাদের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আপনারা সরাসরি লেভেল 6-এ চলে আসবেন। আর প্রয়োজনে আমাদের নাম্বারে ফোন দিবেন, কেউ যদি চিনতে সমস্যা নাম্বারে ফোন দিবেন। যারা শোরুমে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, কাপড় বিডির সাথে থাকেন।